নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি এখানে Egg Roll বানিয়ে দেখাবো। ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এখানে আমি ময়দা আর আটা সমান সমান করে কিন্তু একটু লবণ, সামান্য একটু তেল দিয়ে ভালো করে জল দিয়ে ঠেসে ঠেসে কিন্তু মাখিয়ে নিয়েছি। একটা লেচি নিয়ে নিলাম, সামান্য পরিমাণ ময়দার গুঁড়ো দেবো, দিয়ে কিন্তু সুন্দর করে এখানে বেলে নিতে হবে রুটির মতন করে। আর বেশি এখানে কিন্তু একেবারেই বড় করব না, মিডিয়াম মতন করতে হবে। যেমনভাবে আপনারা রুটিটা বেলেন তেমনিভাবে কিন্তু এখানে বেলতে হবে, চারিদিকে সমান করে। এখানে বেলা হয়ে গেছে একটা, দেখুন প্রত্যেকটা কিন্তু একইভাবে এখানে বেলে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণ এখানে লবণ দেব, আর দিয়ে দেবো এখানে একটা ডিম ভেঙে। ডিমটা ভালো করে এখানে ফেটিয়ে নিতে হবে। ফাটানো হয়ে গেলে একটা সাইডে রেখে দেবো। একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। এবার যে রুটিগুলো আমি বেলে রেখেছিলাম এক একটা করে কিন্তু এখানে সেঁকে নিতে হবে। প্রথমে এপিট ওপিট দুপিট কিন্তু ভালো করে এখানে সেঁকে নিতে হবে। আমি এখানে তেল দেবো না, রুটির মতন কিন্তু এখানে করে সেঁকে নিতে হবে। দেখুন হালকা হালকা কিন্তু রুটিটা ফুলে উঠছে, হয়ে গেছে, নামিয়ে নিলাম। ফ্রাই প্যানে রিফাইন তেল দিয়ে দেবো অল্প পরিমাণ। রিফাইন তেলটা চারিদিকে ছড়িয়ে নেব। ভেঙে রাখা ডিমটা কিন্তু এবার দিয়ে দেবো। ডিমটা যখন অনেকটা টেনে আসবে তখন কিন্তু ওপর থেকে একটা রুটি দিয়ে দিতে হবে। দেখুন একটা রুটিটা কিন্তু দিয়ে দিলাম। এবার এপিট ওপিট দুপিট তেল দিয়ে কিন্তু ভেজে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে এগরোলের ডিম দিয়ে রুটিটা। এইভাবে বাড়িতে একবার বানাবেন, বাচ্চাদের দেবেন, ওরা কিন্তু খুব মজা করে খাবে। নামিয়ে নিলাম। উপর থেকে কিন্তু শসা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গাজর কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ঝালের জন্য একটু লঙ্কা কুচি দিয়ে দেবো। বাচ্চারা খেলে কিন্তু অবশ্যই লঙ্কাটা স্কিপ করবেন। একটা লেবু নিয়ে নিয়েছিলাম, অর্ধেক করে লেবুর একটু রস দিয়ে দেবো, একটু টক টক হলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। কাসুন্দি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো টমেটো সস। আপনারা চিলি সসটাও দিতে পারেন, আমি এখানে দিলাম না। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু এখানে রোল করে নিতে হবে। আর একটা কাগজ নিয়ে নিয়েছি এখানে, কাগজটা দুভাঁজ করে নিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু এখানে মুড়িয়ে নেব, তাহলে কিন্তু আর নিচ থেকে বা কোনো রকম বেরোবে না আর খেতেও অসুবিধা হবে না। তৈরি হয়ে গেল এখানে ঘরোয়া পদ্ধতিতে Egg Roll. একবার হলে আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের রেসিপি তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে।